Tanzid Tamim যখন এই যে ছয়গুলো মারতেছিল, ছয়টা ছয় মারলো সব স্ট্রেটে, এবং শুরুতে যে মেহেদি চার উইকেট নিল, সেই সময়গুলাতে গ্যালারিতে কি অবস্থা ছিল আপনাদের বা ওদের সাথে?
হ্যাঁ, জি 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 জি। আসলে ভাই এখানে ওরা- এরা তো সবাই স্পেসলেস হয়ে গেছে, এদের বলার মতো কিছু নাই, শুধু কান্নার আওয়াজ শুনেছি, ঠিক আছে। আর তো তো আমি মনে হয়েছে যে তানজিদ তামিম তো এটা তো সিক্স মারে না, মনে হয় যেগুলো মিসাইল মারতেছে এক একটা, এদের এদিকে এক একটা মিসাইল মারে, এটা মানুষগুলো চলে যায়। আসলে দেখতে ভালো লাগছে, চোখের শান্তি, অন্তরের খোরাক বলা যায়। BangladeshCricket আসলে এভাবেই খেলো, বুক চিরে গেল, আমরা এটাই চেয়েছিলাম আসলে। দিন শেষে এটাই আমরা দেখতে পেরেছি, এটাই আসলে মনের শান্তি। বাংলাদেশে আসলে বিনোদন নেওয়ার মতো ভাই কিছু নাই, এই ক্রিকেটটা ছাড়া কিছু নাই। তো তারা আজকে আমাদেরকে একটা ট্রফি উপহার দিয়েছে, আসলে এটাই আনন্দে গর্বে মানে বুকটা ভরে গেছে।
ভাই, বাংলাদেশের সাথে পাকিস্তানের খেলা সামনেই, আপনি তো হয়তো দেশে যাবেন না, কিন্তু খেলা অবশ্যই দেখবেন এবং কেমন কি দেখতে চান?
জি জি জি, ইনশাল্লাহ অবশ্যই দেখবো। আমি চাইবো বাংলাদেশ অবশ্যই পাকিস্তানকে বিট করে আমরা ওই সিরিজটাও উইন করে নেবো ইনশাল্লাহ।